সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে স্থানীয় পর্যায়ে রাজনৈতিক তৎপরতা বাড়তে শুরু করেছে। এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়ায় বাঞ্ছারামপুর উপজেলার ৭ নং উত্তর ইউনিয়ন সদর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নজরুল ইসলাম বিভিন্ন এলাকায় গণসংযোগ ও মতবিনিময় সভা করে যাচ্ছেন বলে এমনটি জানিয়েছেন ইউনিয়ন পরিষদে উপস্থিত তার সাক্ষাৎকারে নেয়াকালে গণমাধ্যম কর্মীদের নিকট। এ সময় উপস্থিত ছিলেন মুল্লুক হোসেন ইউপি সদস্য ৯ নং ওয়ার্ড, আলাউদ্দিন ৭ নং ওয়ার্ড ও সংরক্ষিত মহিলা ইউপি সদস্য ৭, ৮ ও ৯ ওয়ার্ডের মুমতাজ বেগম।
মাঠ পর্যায়ে আমাদের তফসিল ঘোষণার পর আমরা দীর্ঘ 17 বছর যাবতে আমরা ভোটাররা ভোট দিতে পারি নাই, তারা নিজ ক্ষমতায় নির্বাচন করছে, পাবলিকের কোনো ভোট দিতে পারে নাই, জোর জুলুম করে তারা নির্বাচন করছে। এখন বর্তমানে আমাদের বিএনপির পক্ষ হইতে বাড়ি বাড়ি দরজা দরজায় গিয়ে আমরা বুঝাইয়া বলতে পারতেছি যে আপনারা নিজের ভোট নিজে দিবেন এবং বর্তমানে ধানের শীষ, বিএনপি ধানের শীষে ভোট দিবেন, এটা আমরা পাবলিককে বুঝাইয়া বলতে পারতেছি। এবং আমরা 31 দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে আমরা পালন করতে আছি এবং সামনে নির্বাচন যে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, পাবলিকে ধানের শীষে যে ভোট দিতে পারে সে প্রক্রিয়া আমরা উদ্যোগ নিয়েছি। এবং আমাদের পাড়ায় পাড়া, মহল্লা মহল্লায়, মসজিদে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, দোয়া পড়াইছি এবং মাদ্রাসা পর্যন্ত আমাদের দোয়া করাইছি ম্যাডাম খালেদা জিয়ার জন্য। এবং আমাদের 5ই আগস্টের পর যে প্রক্রিয়া ছিল, তারা তো আগে জোর জুলুম করছে, সেই জোর জুলুমের কারণ পরিপ্রেক্ষিতে এখন 5ই আগস্টের পর আমরা বিএনপির হেরা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আওয়ামী লীগের আমলে দেশ জোর জুলুম চলছিল।
5ই আগস্টের পর?
5ই আগস্টের পরে এখন খোদার রহমতে ভালো আছে।
কোথাও কোনো
না, কোনো স্পট নাই, কোনো সমস্যা নাই, বরাদ্দ ঠিক মতন আস্তে আস্তে সরকারে ঠিক মতনই দিচ্ছে।